রমজান মানে নজর জাকারিয়া স্ট্রিটে। শুরু হয়ে গিয়েছে রমজান মাস। নাখোদা মসজিদ সংলগ্ন রাস্তা গমগম করে এই এক মাস। রমজান মানেই Zakaria Street. ঊনবিংশ শতাব্দীতে এক মুসলিম ব্যবসায়ী হাজী নূর মোহাম্মদ জাকারিয়া আরমানিটোলা স্ট্রিটে থাকতে শুরু করেন, আর তার নামেই এই Zakaria Street. রমজান মাসের এই কয়েকটা দিন রোজদার ছাড়াও নাখোদা মসজিদের সামনে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের মানুষ এই রকমারি খাবারের স্বাদ নিতে আসেন। এখানে নানান ধরনের মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা, যা আকৃষ্ট করছে ভোজন রসিকদের। যেমন হালিম, বিরিয়ানি, নেহারি লাচ্ছি থেকে শুরু করে ফালুদা, মাছের বিভিন্ন ধরনের খাবার, মুরগি মাটন, রেশমি Kabab, মাটন হালিম, ফিরনি, ঠান্ডা রুহু আফজা ছাড়াও বিভিন্ন খাবারের কেন্দ্রস্থল হয়ে উঠেছে এই মধ্য Kolkata র এই অঞ্চলটি। ইফতারের সময় এখানে এই কয়েকটা দিন পা রাখার অবস্থা থাকে না। জাকারিয়া স্ট্রিটে ঢোকা মাত্র বিভিন্ন বিক্রেতাদের হাঁকডাক শোনা যায়। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে থাকা দোকানের সামনে লম্বা লাইন চোখে পড়ে। ধোয়া ওঠা কাবাবের গন্ধে মম করছে সমগ্র অঞ্চলটি। পারলে একবার ঘুরে আসতেই পারেন এই জাকারিয়া স্ট্রিটে।